শহরবাসীকে জলযন্ত্রণা থেকে মুক্তি দিতে পথে নামল পুরসভা। শনিবার ইরিগেশন দপ্তর ও জাতীয় সড়ক কর্তৃপক্ষকে সঙ্গে নিয়ে বাইপাসের ধারে থাকা শহরের জল নিষ্কাশনের মূল হাইড্রেন পরিদর্শন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। সঙ্গে ছিলেন ইরিগেশন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার মানিউল ইসলাম, জাতীয় সড়ক কর্তৃপক্ষের এক আধিকারিক সুভাষ সিং, ইংরেজবাজার পৌরসভার কাউন্সিলর মনীষা সাহা মণ্ডল, সন্ধ্যা দাস, বিরোধী দলনেতা অম্লান ভাদুড়ী সহ অন্যান্য আধিকারিক। বাইপাসের ধারে শহরের জল নিষ্কাশনের যে মূল হাইড্রেন, সেই আয়োজনের বাউন্ডারির প্রয়োজন রয়েছে বলে জানান চেয়ারম্যান। বাউন্ডারি বাইপাসের ধারের মাটি ধস নেমে ড্রেন বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই দ্রুত এই ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান। এছাড়া ড্রেনের জল মহানন্দা নদীতে পড়বে, তার জলস্তর কি পরিমাপ তার উপরে নির্ভর করবে, সেই মতো ব্যবস্থা গ্রহণ করা হবে। এক কথায় যে কোনো প্রকারের মাস্টার প্ল্যান তৈরি করে এবার শহরবাসীকে জলযন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার উদ্যোগ পুরসভার।
পরিকল্পনা
আমরা আমাদের যে ড্রেনটা এই পড়ছে প্রায় আটটা ওয়ার্ড আর অনেকগুলা অফিস। উৎপলবাবু কাগজটা আমাদের যেরকম ইনহান্ড্রেড হয়েছে কুড়ি ছাব সাতাশ আঠাশ ছাব্বিশ আঠাশ উনত্রিশ পঁচিশ তিন সতেরো এক দুই চার পাঁচ ছয় সাত এতগুলো ওয়ার্ড আছে। Bus terminus office, R M C, Gour university, agriculture department, police office, horticulture, animal husbandry department, B L O office, district jail, medical college hospital, Rabindra Bhavan, Jodhpur one two. এটা এতগুলো জলের জলগুলো আমরা ওইখান থেকে বের করে এইখান থেকে নিয়ে গিয়ে একদম মহানন্দা মহানন্দায় যাওয়ার আগে ওখানে আমরা স্লাজ পয়েন্ট করব, যেখানে জলগুলোকে আমরা ট্রিটমেন্ট প্রাইমারি ট্রিটমেন্ট করে ওতে যাতে কোনো নোংরা বর্জ্য পদার্থ না যায় তার দিকে দেখে আমরা করব।
আর এইখানে আপনারা কি পরিকল্পনা নিয়েছেন?
আর এই যে গার্বেজগুলো পড়ে আছে এটাকে আমরা উঠিয়ে দিয়ে এখান থেকে শহরে যত গার্বেজ হবে ছোট গাড়িতে আসবে, এখানে ফেলবে, এখানে সেগ্রিগেট করবে, করে যেটা পচনশীল সেটা আলাদা ইউনিট যাবে, যেটা পচনশীল না ওটা আলাদা ইউনিটে যাবে। আর প্লাস্টিক ক্র্যাশার বসিয়ে দেবো, যেখানে প্লাস্টিকগুলো ক্র্যাশ করে এখানে ঢুকে যাবে, বিক্রি হয়ে যাবে ওগুলা রিসাইকেল।
और डी एम साहब के पास रिक्वेस्ट किए थे कि हम लोग पिछले साल जो ये पानी जाने के लिए बनाए थे तो प्रोटेक्शन वाल का था कमिटमेंट कि हमारा रोड का मट्टी स्लाइड नहीं होगा, गिरेगा नहीं, रेनकट नहीं होगा, तो उसका वो काम नहीं हुआ था। तो फिर दोबारा हमने इसके लिए रिक्वेस्ट किए थे, उसी के लिए आज विजिट हुआ है। तो अभी ये बोले हैं कि दो महीना में हो जाएगा, फिर देखते हैं आगे क्या होता है।
ঠিক আছে স্যার, আপনার নাম স্যার?
मेरा नाम सुभाष सिंह।
ওনারা প্রপোজাল দিবেন, একটা প্রপোজাল দিবেন, আমরা দেখব যে গাইডলাইনটা ঠিকঠাক ফলো করছে কিনা। এখন মহানন্দা হয় যে এই এক্সট্রা রেঞ্জের লেভেল, সেই লেভেলটা যদি ঠিকঠাক মেনটেন হয় তাহলে কোনো ধরনের অবজেকশন থাকবে না, it's okay, এইটুকুই আর কি।
হুম আজকে কি দেখলেন?
আজকে কি দেখলাম বলতে লেভেল লেভেল ওখানে ঠিক আছে কিনা সেটা বোঝা যাবে না।
লেভেল ঠিক আছে, মানে লাস্ট যেটা হয়েছে?
সেটা দেখা যাবে যে ওরা ওনারা যখন একটা ড্রয়িং দেবেন, সেই ড্রয়িংটা দেখে আমাকে আমাদেরকে জাজমেন্ট করতে হবে যে সেটা ইডিএল থেকে উপরে আছে না নিচে আছে।
হুম ঠিক ঠিক।
এবার যদি ইডিএল থেকে উপরে থাকে তাহলে it's okay, কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ ঠিক ঠিক।
আবার যদি ইডিএল থেকে নিচে নেমে যায় তাহলে কিন্তু ব্যাকফ্লো হয়ে যাবে, তখন কিন্তু একটা প্রবলেম হয়ে যাবে।
তাহলে তো জল, হ্যাঁ ঠিক ঠিক
হ্যাঁ, এইটুকু।
মানে প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, সেটা কি সম্ভব হবে?
ঠিক
সম্ভব হবে কিনা সেটা ড্রয়িং দেখলে বোঝা যাবে, ঠিক আছে?
ঠিক ঠিক। আগে হ্যাঁ, ড্রয়িং তৈরি হবে, তারপরে আপনারা বলতে পারবেন।
আমি পাই ড্রয়িংটা পাই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে স্যার, আপনার নাম?
ওয়ালিউল ইসলাম।
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.